এই যে উপরে দেখেন সুপার পাওয়ার, এই সাইডে দেখেন সুপার পাওয়ার, নিচে দেখেন সুপার পাওয়ার, এবং এই যে ইঞ্জিনের ভিতরেও সুপার পাওয়ার লেখা আছে খোদাই করা। ঠিক আছে, এটা নকল করার কোনো চান্সই নাই।
হে রুবেল ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই। জি আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
ভাই আজকে আপনি কি নিয়ে আইছেন ভাই?
জি ভাই, আজকে আমি আপনাদেরকে দেখাবো হচ্ছে পেট্রোল পাম্পের রাজা। এটা হচ্ছে পেট্রোল পাম্পের রাজা কেন বললাম, এটার অবশ্যই কারণ আছে। কারণ হচ্ছে এটা হচ্ছে অন্যান্য পেট্রোল পাম্প থেকে 5 কেজি ওজনে বেশি হবে। কারণ হচ্ছে প্রত্যেকটা 7.5 গোড়া, এটা হচ্ছে 8.5 গোড়ার একটা ইঞ্জিন এবং 100% তামার ইঞ্জিন। এবং এটার প্রত্যেকটা বডিতে আপনার খোদাই পাবেন। এই যে উপরে দেখেন সুপার পাওয়ার, এই সাইডে দেখেন সুপার পাওয়ার, নিচে দেখেন সুপার পাওয়ার, এবং এই যে ইঞ্জিনের ভিতরেও সুপার পাওয়ার লেখা আছে খোদাই করা। ঠিক আছে, এটা নকল করার কোনো চান্সই নাই। জাপানি টেকনোলজির একটি প্রোডাক্ট এবং তেলে আপনার অন্য অন্য পাম্প থেকে সাশ্রয়ী পাবেন।
ভাই শুনলাম নাকি এটা আপনি পেট্রোল পাম্প, পেট্রোল ইঞ্জিন থেকে আবার নাকি গ্যাসে কনভার্ট করে দিচ্ছেন।
জি জি 100%। আমি আপনাকে আপনার সামনে আমাকে সময় দিবেন 10 মিনিট। 10 মিনিটের মধ্যে পেট্রোল অকটেন থেকে আমি ডাইরেক্ট আপনাকে গ্যাসে করে দিব। তাতে কি হবে, আপনার পেট্রোল এখন বর্তমানে মূল্য হচ্ছে 125 টাকা। আপনার এটা যদি গ্যাসে কনভার্ট করেন, এটার মূল্য চলে যাবে 40 থেকে 50 টাকা ঘন্টা। তার মানে আপনার অর্ধেকের বেশি খরচায় কমে যাবে।
ওকে ওকে ভাই, এই পাম্পগুলা মূলত কোন কোন কাজে ব্যবহার করে?
ভাই এটা বেসিক্যালি আপনারা কাজ করতে পারবেন জমির খোলা পানি, খাল বিল পুকুর থেকে, এবং আপনি চাইলে বোরিং থেকেও। এটার হেড আছে 80 ফিট, 80 ফিট নিচে থেকে আপনি পানি তুলতে পারবেন গ্যারান্টি।
ভাই যে মাঠে বা ঘাটে যে বোরিং করে পানি, সেই পানি উঠানো কি সক্ষম এই মেশিনটা?
এটা বোরিং থেকে 80 ফিট নিচে থেকে পানি উঠাতে পারবেন যে কোনো বোরিং থেকে।
কি বলেন ভাই?
জি 100% গ্যারান্টি,
আমি মানে যত গভীরে পানি থাকুক পানি উঠাবে কোনো নির্দ্বিধায়।
100% ভাই, 100%।
তো এর সাথে কি কোনো কল ফিট করা লাগবে পানি উঠানোর জন্য?
এটার সাথে আপনার প্রত্যেকটা ফিটিং আপনারা পেয়ে যাবেন। এটা আলাদাই কিছু কিনতে হবে, জাস্ট আপনার সামনের এবং পিছনের যে পাইপটা ওইটা কিনতে হবে, কিন্তু আদার যত ফিটিং আপনারা সাথে পেয়ে যাবেন।
আচ্ছা, তো ভাই এই মেশিনটার দাম কত?
ভাই এটা যদি আপনারা নিতে চান ডিসকাউন্ট প্রাইস পড়বে মাত্র 14,000 টাকা, মাত্র 14,000 টাকা ফিক্সড।
মাত্র 14,000 টাকা ফিক্সড,
আর যদি লো কোয়ালিটি চান, অনেকে বাজেট কম থাকে, সেক্ষেত্রে মাত্র 9,000 টাকাও পেয়ে যাবেন।
9,000 টাকায় পাবে।
9,000 থেকে আমার কাছে 14,000-এর মধ্যে আপনারা 3 ইঞ্চি পেট্রোল পাম্প পেয়ে যাবেন।
ওকে ওকে ভাই, তারপরে দেখতেছি তো আপনাদের পেট্রোল জেনারেটর আছে হুন্ডা ব্র্যান্ডের।
জি জি, জেনারেটর আছে আপনার 2 কিলো 3 কিলো। তারপরে এই যে আপনার তার চেয়ে আরো শক্তিশালী আছে জেনারেটর। এই যে একটা আনকমন মডেল মাত্র নতুন আসছে, এটা নবাবপুরে কোনো কোথাও পাবেন না।
ওকে ভাই, এটার দাম কেমন?
ভাই এগুলো বিভিন্ন দামের আছে। আপনার 3 কিলোই আমার কাছে 25,000 টাকা পাবেন, আবার 30,000 টাকা দামের আছে, 32 আছে, 35 আছে, বিভিন্ন দামের আছে ভাই।
ওকে, 35,000 টাকা।
জি
তো ভাই আপনাদের এই যে আর কি কি ব্র্যান্ডের এই ইঞ্জিনগুলো আছে
ভাই, ইঞ্জিনগুলো আমার কাছে নিউ জাপান আছে, আপনার হুন্ডাই আছে, রবিন আছে, কবুতর আছে, এই যে হুন্ডাই কোম্পানির এটা আছে, তারপরে এই যে কবুতর আছে, আবার রবিন ব্র্যান্ডেরও পেয়ে যাবেন, বিভিন্ন কোম্পানির আপনারা পেয়ে যাবেন আমার কাছে।
ভাই? তারপরে তার মানে আপনার কোয়ালিটির কোনো অভাব নেই, কোয়ান্টিটির কোনো অভাব নেই।
কোয়ালিটি শেষ নেই, আপনারা যেটা চাবেন আমি ওইটাই দিব, যেমন দামে চাবেন আমি ওরকম দামই দিব।
ওকে, তারপরে ভাই
আমার কাছে ইরিগেশন পাম্প পাবেন, সেন্ট্রিফিউগাল পাম্প পাবেন, ভাইব্রেটর মোটর পাবেন। তারপর ইরিগেশনের যে বড় মালগুলা থাকে 4 ইঞ্চি, প্রত্যেকটা মডেল, প্রত্যেকটা পাম্প জগতে যা আছে সব পাবেন। মাঠ পাম্প আছে, সব কিছু পেয়ে যাবেন।
ভাই অনেকে আছে আপনার হচ্ছে নতুন বাসা বাড়ি করলে এই ধরনের মোটর লাগে ভাই, এই মোটরগুলো কি দিতে পারবেন আপনি?
হুম হুম জি, 100%। বাসাবাড়ি আমার কাছে এমনও আছে যে টিউবওয়েল থেকে লাগাবেন, পাঁচতলা পর্যন্ত পানি উঠবে, 2 বছরের ওয়ারেন্টি পাবেন, 1 বছরের গ্যারান্টি পাবেন। 4500 থেকে শুরু করে 7000 পর্যন্ত জেট পাম্পের দাম আছে আমার কাছে।
ওকে ওকে ভাই, আমাদের যদি একটু পেট্রোল জেনারেটরটা দেখাতেন।
যে পেট্রোল জেনারেটরটা হচ্ছে আপনার এই যে এটা হচ্ছে 3 কিলো। অনেকগুলো আছে দেখা দেয় 3 কিলোর মধ্যে 3 কিলো পাবেন না।
ভাই এগুলো কি সাউন্ডলেস?
এটা সাউন্ডলেস না, কিন্তু অন্যান্য জেনারেটর থেকে এটা সাউন্ডটা খুবই কম পাবেন, একদম মিষ্টি সাউন্ড, আপনি বারান্দায় রেখে চালাইতে পারবেন।
মানে একদম মিষ্টি সাউন্ড, স্লো। ওকে ওকে, তারপরে
তারপরে এই মডেলটা একদম নতুন আসছে ভাই, একদম নতুন। এটা হচ্ছে ডিজিটাল মিটার। এই যে মিটারটা দেখেন, ডিজিটাল মিটার, দুইটা আউটপুট পাবেন, সার্কিট ব্রেকার পাবেন এবং হচ্ছে এসি ডিসি ব্যাটারি চার্জ করতে পারবেন। এটা সেলফ স্টার্ট এবং ম্যানুয়াল স্টার্ট। এটার দাম পড়বে মাত্র 32,000 টাকা পাইকারি রেট।
মাত্র 32,000 পাইকারি রেট।
এই মডেল কোথাও পাবেন না আমার ছাড়া।
ভাই কেউ যদি এক পিস নিতে চায় দেওয়ার ব্যবস্থা আছে কিনা?
এক পিস নিলেও দিতে পারবো, 10 পিস নিলেও দিতে পারবো। এটা সাইলেন্সারটা বাইকের সাইলেন্সার, সাউন্ড খুবই মিষ্টি হবে, বারান্দায় রেখে বাসায় চালাইতে পারবেন।
ওকে ওকে ভাই, এই মেশিনগুলো সাধারণত কত বছর লংজিভিটি ভাই?
ভাই এটা ডিপেন্ড করে আপনার বাজেটের উপর। আপনি যতটুকু গুড় দিবেন পিঠা কিন্তু অতটা মিষ্টি হবে। আপনি যদি বাজেট কম থাকে লো বাজেটে নিতে হবে, হাই বাজেটের মাল নিলে অনেক লংজিভিটি বেড়ে যাবে।
ওকে ভাই, অনেকে চায় যে শোরুম বা আপনার বিভিন্ন শপে এটা চালাইতে পারে, এই মানে চালাইতে চায়।
ভাই এইগুলা আমার কাছে 2 কিলো থেকে শুরু করে 10 কেবি পর্যন্ত পেয়ে যাবেন শোরুমের জন্য।
ওকে,
বেসিক্যালি শোরুমে 7.5 কিলো, তারপর 8 কিলো, 10 কিলো এগুলোই লাগে, আপনি পেয়ে যাবেন ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, তারপরে ভাই এই যে এইগুলো তো আপনারা বিক্রি করেন।
এটা হচ্ছে আপনার বোরিং এর 5 ইঞ্চি 6 ইঞ্চি বোরিং এরও সাবমার্সিবল পাম্প পেয়ে যাবেন, যে কোনো সাইজে। 3 ইঞ্চি বোরিং আছে, 4 ইঞ্চি বোরিং আছে, সব সাইজ পেয়ে যাবেন ইনশাল্লাহ।
ওকে ভাই, আপনাদের শপের লোকেশনটা?
ভাই আমার শপের নাম হচ্ছে নূর ইন্টারন্যাশনাল। আমার শপে আসতে হলে আপনি গুলিস্তান হানিফ ফ্লাইওভারের নিচ থেকে 104 নবাবপুর রোডে আসবেন, ইম্পেরিয়াল সুপার মার্কেট C10 দোকান নাম্বার। আর যদি আমার লোকেশন আপনারা না চিনতে পারেন আমাকে ফোন দিবেন অথবা ভিডিও কল দিবেন, আমি আপনাদেরকে রিসিভ করব, অথবা আপনাদের লোকেশনে আমার মাল পাঠিয়ে দিব ভিডিও কলে দিয়ে আপনি কনফার্ম করবেন। আর নবাবপুরে যদি আসেন, নবাবপুরে চোর বাটপারের দালালের অভাব নাই ভাই, দালাল থেকে সাবধান, দালালের হাতে পড়বেন না, তাহলে আপনারাই ঠকবেন।
ওকে ভাই, আপনার কন্ট্যাক্ট নাম্বার?
যে আমার কন্ট্যাক্ট নাম্বার হচ্ছে 01788559324।